আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হ্যাপি শপ থেকে অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। সব লাক্সারি কাজের কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো। তারা কিন্তু মূলত হোলসেলার, প্রত্যেকটা ড্রেস হিউজ কোয়ান্টিটিতে কিন্তু তাদের স্টকে আছে। যারা রোজারিদের জন্য দেখুন এই যে এই ড্রেসগুলো কিন্তু আজকে দেখাবো, প্রত্যেকটা হচ্ছে স্টকে অ্যাভেলেবেল আছে। এই যে এই দুইটাও কিন্তু এই যে দেখুন হিউজ স্টক আছে। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করি। কালার তো দুইটা না?
দুইটা কালার,
আচ্ছা, দুইটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল ওয়াইন ব্ল্যাকটা দিয়ে শুরু করি। সো এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ড্রেসটা আপনাদেরকে একটু ডিটেলসে দেখাই। পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা। আবারও বলছি, রোজারিদের জন্য যারা হোলসেলে নিচ্ছেন ড্রেস তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হাতায় কাজ করা থাকবে। এটার সাথে আর কি আছে, এটা হচ্ছে জামা, সাথে হচ্ছে সালোয়ার থাকবে ইনার ভিতরে। আর ওড়নাটা পুরোটা কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে একটা চমৎকার কাজ করা থাকছে।
ইনার সেট করা আছে।
কালার কন্ট্রাস্টটা স্পেশালি অনেক বেশি সুন্দর। এটার দাম কত পড়ছে?
ষোলোশো নিরানব্বই টাকা,
ষোলোশো নিরানব্বই, অনলি ষোলোশো নিরানব্বইতে। হোলসেল যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা ব্ল্যাক কালার ছিল, দেন আরেকটা খুব সুন্দর কালার আছে ওয়াইন কালার, একদম ডার্কার শেড ওয়াইনের। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে ষোলোশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বই টাকা,
এই ড্রেসটা একটু দেখাই, এটা আবার রিস্টক করা হয়েছে, সি গ্রিন কালারটা দেখাই। সো এটার কালার হবে টোটাল তিনটা। সো আমরা সি গ্রিনটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ওড়না একই রকম। হ্যাঁ, প্রত্যেক একটু উপরে উঠে এই যে ড্রেসের নিচের পাটা দেখুন কি সুন্দর করে ড্রেসগুলো কাজ করা, হাতাটা খুব সুন্দর কাজ আছে, ভিতরে ইনার থাকবে। এটার সাথে আর কি আছে, সালোয়ার আছে, আর ওড়নাটা হবে ওভারঅল একটা কাজ করা। এটার দাম পড়ছে কত?
ষোলোশো নিরানব্বই টাকা,
ষোলোশো নিরানব্বই। দেখুন ওড়নাটা হবে প্রত্যেকটা মেরুন কালারের মধ্যে এরকম চমৎকার কাজ করা, ষোলোশো নিরানব্বই।
নিরানব্বই টাকা,
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে এটা আরেকটা কালার আছে, এটার আমরা ওপেন করে দেখাচ্ছি। প্রাইস সেম ষোলোশো নিরানব্বই, তাই না?
ষোলোশো নিরানব্বই টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস অনলি ষোলোশো নিরানব্বইতে সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ষোলোশো নিরানব্বই টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা আছে এটা হচ্ছে, এটা মনে হয় একটাই কালার না, এটা দেখিয়ে দিই।
এটা একটাই কালার,
এটা একটাই কালার আছে। ওভারঅল ড্রেসটা কাজ করা, হাতাটাও কাজ করা থাকবে, সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
ষোলোশো নিরানব্বই টাকা,
ষোলোশো নিরানব্বই। ওড়নাটা কন্ট্রাস্টে ব্ল্যাক হবে। আচ্ছা, ষোলোশো নিরানব্বই। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার, সম্পূর্ণ ড্রেসটা ওভারঅল একটা কাজ করা আছে। ড্রেসের হাতাও খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আর কি আছে দেখাই, সালোয়ার থাকবে আর ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে?
ষোলোশো নিরানব্বই টাকা,
ষোলোশো নিরানব্বই, সেম প্রাইস ষোলোশো নিরানব্বইটা। কালার দেখাচ্ছি, এটা পেস্ট কালার, আর একটা কালার হবে এটা খুব সুন্দর একটা মুভ পিঙ্ক কালার, ষোলোশো নিরানব্বইটা না?
ষোলোশো নিরানব্বই,
ওকে, সালোয়ারটা তো একই, ষোলোশো নিরানব্বই।
একই সেম সিমিলার।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে এই ড্রেসটা দেখাই, এটার মধ্যে কালার দুইটা আছে, স্কাই কালারটা দেখাই। অনেক গর্জিয়াস, পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার থাকবে, হাতা কাপড় সাইডে দেওয়া আছে। আর এটার সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি, সালোয়ার থাকবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। দামটা কি একই?
স্যালোয়ার সাথে প্যানেল আছে। জি, ষোলোশো নিরানব্বই টাকা।
ষোলোশো নিরানব্বই। এই যে ষোলোশো নিরানব্বইতে কালার দেখাচ্ছি, এটা স্কাই কালার আর একটা হবে জাম কালার। প্রাইসটা পড়বে ষোলোশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বই টাকা।
সুপার গর্জিয়াস, সেম ষোলোশো নিরানব্বইতে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আবার তিনটা কালার। সো পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করছি। এই যে হাতায় কাজ করা, ভিতরে ইনার আছে, সালোয়ার থাকবে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দামটা কত পড়ছে?
ষোলোশো নিরানব্বই টাকা।
ষোলোশো নিরানব্বই। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সেম ষোলোশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, মুভ পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম ষোলোশো নিরানব্বই। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইসটা কি থাকবে? ষোলোশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বই টাকা।
ষোলোশো নিরানব্বইতে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন চলবেন হচ্ছে হ্যাপি শপে। এটা হচ্ছে আপনার আহ ইস্টার্ন মল্লিকার সাতটাতে সব হচ্ছে বাহাত্তর তিয়াত্তর। এখন আবার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।